আসসালামু আলাইকুম, Ifras Mom পেজে আপনাদের স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি একটি দারুণ রেসিপি, শুকনা মরিচের গরুর মাংস। প্রথমেই আমি একটা প্রেশার কুকারে তেল গরম করব। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে এতে আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, লবণ, তেজপাতা, লং, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন এতে মাংসটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে কষিয়ে নেব মাংসটা। তারপর প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক সিটি হয়ে গেলে ঢাকনা খুলে দেখে নিব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা সিদ্ধ হলে এতে আমাদের বিক্রমপুরের ভাষায় শাক আর গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এই তো আমার মাংসটা পুরো রেডি। এখন নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু শুকনা মরিচের গরুর মাংস। আপনারাও চাইলে খুব সহজেই এই রেসিপি বানিয়ে নিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।